চন্দনাইশে ছৈয়দ মোহাম্মদ পাড়া রহমানিয়া আহমদিয়া মাদ্রাসার বার্ষিক সভা ও পুরস্কার বিতরণ। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চন্দনাইশের দক্ষিণ গাছবাড়িয়া সৈয়দ মোহাম্মদ পাড়া রহমানিয়া আহমদিয়া এ এস সুনিয়া দাখিল মাদ্রাসা এতিমখানা ও হেফজুখানার ষোলতম বার্ষিক সভা ও পুরস্কার বিতরণ, দস্তারবন্দি, গুণীজন সংবর্ধনা ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হয়েছে। গত শুক্রবার সারা দিন ব্যাপী মাদ্রাসা মাঠে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। অনুষ্ঠানে মাদ্রাসা প্রতিষ্ঠাতা ও সভাপতি এবং পটিয়া হুলাইন সালেনুর ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আলহাজ মোহাম্মদ তৈয়বুর রহমানের সভাপতিত্বে মাদ্রাসা কমিটির সদস্য ও চন্দনাইশ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক মোহাম্মদ নুরুল আলম ও মাদ্রাসা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম সওদাগরের যৌথ সঞ্চালনায় বিভিন্ন অধিবেশনে অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও ও পৌরসভার প্রশাসক মোহাম্মদ রাজীব হোসেন, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ আবুল মনসুর, সহকারী পুলিশ সুপার আনোয়ারা সার্কেল সোহানুর রহমান সোহাগ, চন্দনাইশ উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের উপপরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক দিদারুল আলম, চন্দনাইশ থানার officer in charge O C Imran Al Hossain, Bangladesh Islami front Majlise Shura সদস্য আলহাজ সৈয়দ মোহাম্মদ আমানুল্লাহ আমান সমরকন্দি, আহলে সুন্নাত ওয়াল জামাআত বাংলাদেশ চন্দনাইশ উপজেলার সাধারণ সম্পাদক ও সাতবাড়িয়া হাফেজনগর দরবার শরীফ পীরজাদা সৈয়দ মোহাম্মদ আশিকুর রহমান হাফেজ নগরী মাইজভান্ডারী, চন্দনাইশ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ সোলাইমান ফারুকী, পটিয়া উপজেলা পরিষদের সাবেক vice chairman doctor Emdadul Hasan, Chattogram পল্লী বিদ্যুৎ সমিতি এক চন্দনাইশ জোনাল অফিসের ডেপুটি জেনারেল ম্যানেজার প্রকৌশলী মোহাম্মদ আবু সুফিয়ান, চন্দনাইশ থানার ওসি তদন্ত যুযুৎসু যশ চাকমা, পটিয়া হুলাইন সালেনুর ডিগ্রি কলেজের পরিচালনা পরিষদের সভাপতি আলহাজ মোহাম্মদ ইসাহাক চৌধুরী, মানব কল্যাণ পরিষদ চট্টগ্রামের যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক আজম খান, ফ্রেন্ডস ফুডের এমডি ও শিল্পোদ্যোক্তা জাহাঙ্গীর আলম, সহকারী অধ্যাপক আব্দুল হান্নান শিকদার, অধ্যাপক মইনুল আবেদিন তালুকদার, পিস পার্ক হাউজিং সোসাইটির চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার রিজওয়ান আজাদ চৌধুরী, পানি উন্নয়ন বোর্ডের সাবেক উপপরিচালক মোহাম্মদ নুরুল হাদি, পল্লী বিদ্যুৎ সমিতি এক এর সাবেক পরিচালক নুরুল আফসাস চৌধুরী, চন্দনাইশ উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইলিয়াস, চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল, বিশিষ্ট সমাজ সেবক ও ব্যবসায়ী আবু সাদেক শিবলু, সাহিত্যিক আহমদ ছফা পরিষদের সভাপতি শিক্ষক শাহজাহান আজাদ, চন্দনাইশ পৌরসভার সাবেক প্যানেল মেয়র হাসনারা বেগম, চন্দনাইশ উপজেলা বিএনপির সদস্য সচিব আখম মোজাম্মেল হক, চন্দনাইশ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মঞ্জুর মোর্শেদ চৌধুরী, চন্দনাইশ পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন, জাহানারা ফাউন্ডেশন নির্বাহী পরিচালক সরওয়ার আজাদ, বিশিষ্ট সমাজসেবক আব্দুল আজিজ সোহেল, চন্দনাইশ পৌরসভা এলডিপির সিনিয়র সহসভাপতি হাজী আব্দুল মাহবুদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন, চন্দনাইশ পৌরসভা জামাতের ইসলামীর আমির কাজী মোহাম্মদ কুতুবুদ্দিন, ব্যাংকার আব্দুল মালেক, ব্যাংকার একরাম, বিশিষ্ট ব্যবসায়ী মাসুদুল করিম রানা, বিশিষ্ট ব্যবসায়ী মাসুদ রানা রুবেল, প্রবাসী মোহাম্মদ শফিউল করিম লিটন, ব্যাংকার ওমর ফারুক, ব্যাংকার ইব্রাহিম, ব্যবসায়ী টিপু, বিশিষ্ট সমাজসেবক আব্দুল আজিজ, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক আব্দুল হামিদ, প্রধান শিক্ষক মনির মাস্টার, শিক্ষক কামাল উদ্দিন। ওয়াইজিন ছিলেন যথাক্রমে হজরত শাহচান্দ আউলিয়া আলিয়া কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ হজরত মাওলানা সাইফুদ্দিন খালেদ মাদ্দা জিল্লেহুল আলী, রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার প্রভাষক হজরত মাওলানা আহমদুল্লাহ ফোরকান মাদ্দা জিল্লেহুল আলী, হাফেজ মাওলানা বাহারুদ্দিন নিজামী, হাফেজ মাওলানা বাহাউদ্দিন নিজামী, মাওলানা ইয়াসিন আরাফাত, মাদ্রাসা কমিটির সহ সম্পাদক আব্দুর রশিদ, সদস্য কাজী মোহাম্মদ হোসাইন, আরিফ মিয়া, নূর মোহাম্মদ, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ মামুন, আহমদুর রহমান চট্টলি, মোহাম্মদ মফিজুর রহমান, বেলাল, রিয়াজ, মোহাম্মদ তারেক, হাফেজ মাওলানা জোনায়েত, মাওলানা জাবের, মাওলানা সিদ্দিক, শায়ের মিজানুর রহমান, ইবতেদায়ী প্রধান সুলতানা ইয়ামিন প্রমুখ সহ মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। সভা শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মাহর কল্যাণ সমৃদ্ধি কামনায় মহান আল্লাহর দরবারে মোনাজাত করা হয়।
ويا صاحب المواهب السنية ويا دافع البلاء والبلية، صل على سيدنا ونبينا ومولانا محمد وعلى آله البررة النقية، فاغفر لنا بالعشاء والعشي يا ربنا، توفنا مسلمين.